আওয়ামীলীগ যদি নির্বাচনে থাকতো তাহলে হয়তো নির্বাচনের ফলাফল অন্যরকম হতে পারতো। মানে আসন, আসনের কথা বলা হচ্ছে, ধর্মীয় দলগুলি যে আসন পেয়েছেন অনেক আসনে আওয়ামী লীগের আসন ছিল বলা চলে। তো এখন এই আওয়ামীলীগ বিহীন এই নির্বাচনে যদি ইসলামী দলগুলি কিছু করতে পারলেন না, আগামী দিন তারা কি করতে পারবেন এটা তো একটা বিরাট প্রশ্ন, তাই না? এবারে দেখলাম যে ধর্মীয় সংগঠনগুলি তারা যেভাবে জনসভা, মিটিং, সমাবেশ করতে চাইছেন, করতে পেরেছেন। ইলেকশনের আগের দিন রাত পর্যন্ত তারা যেভাবে ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা করেছেন, গিয়েছেন, যা বলা দরকার বলেছেন, যা প্রতিশ্রুতি দেওয়া দরকার, ইশতেহার সবই করেছেন। এমনকি অভিযোগ আসছে টাকা পয়সাও দিয়েছেন। আমি সেটা নেগেটিভ নিলাম না, টাকা দিয়ে ভোট কেনা কিনি কোনোটা কিন্তু কম হয়নি। মানে নির্বাচনে জেতার জন্য যা দরকার পলিসি, স্ট্র্যাটেজি, আমি মনে করি ধর্মীয় দলগুলি সবই নিয়েছেন, অন্যরাও নিয়েছে। এখানে যেহেতু ইসলামের প্রসঙ্গ আসলো সেটাই বললাম। তো এমত অবস্থা এখানে আওয়ামীলীগ নাই, এই ফাঁকা মাঠে বলেছেন, ফাঁকা মাঠে, এরপরেও তারা যদি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারলেন না, আসলে এটা আগামী দিন আমি মনে করি না এই প্রক্রিয়ায়, এই অবস্থায় বা এই লাইনে, এই তরিকায় আসলে দিন প্রতিষ্ঠা ওনারা করতে পারবেন না। দেখেন, তারা একটা দল এক দল হতে পারলেন না। কথা ছিল ইসলামী ভোটগুলো এক বাক্সে আসবে, এটা কিন্তু আসে নাই, চারদিকে চলে গেছে। কেউ গেছে বিএনপির সাথে, কেউ জামাতের সাথে, কেউ নিজেরা স্বতন্ত্র, এক দল আরেক দলের বিরুদ্ধে। কাওয়ামিরা পরিষ্কার বলেছে জামাতকে ভোট দিলে ইমান থাকবে না, এক কাওয়ামি মাদ্রাসার আলেমরা একেবারে পরিষ্কার বলেছে। তো কাজেই এখানে তো এখানেই তো শেষ, সাধারণ মানুষের দোষ পরে দেন, এনাদের মধ্যেও তো ডিভিশন, ঐক্য নাই। তো কাজেই এই অনৈক্যের এই অবস্থা রেখে, ফাটল রেখে কোনো নির্বাচনে ওনারা আসলে দিন প্রতিষ্ঠা করতে পারবেন না। আওয়ামীলীগ থাক আর না থাক, আপনি বলেছেন যে এই ফাঁকা মাঠে পারলেন না, কোনো মাঠেই পারবে না, ফাঁকা মাঠেও পারবে না এবং একেবারে গ্যাদারিং মাঠেও পারবেন না, কারণ তরিকাটা, প্রক্রিয়াটা ভুল। এই এই কথাটাই আমি বলেছি।